বন্ধুরা, মহাভারতের যুদ্ধে পাণ্ডবরা জিতেছিল, কিন্তু পাণ্ডবদের জয়ের পিছনে যিনি মুখ্য ভূমিকা পালন করেছিল বিনা অস্ত্রশস্ত্র হাতে তুলে, তিনি ভগবান শ্রীকৃষ্ণ। পাণ্ডবদের গাইড করেছিল, সঠিক পথ দেখিয়েছিল। ঠিক ভারত যখন champion trophy জিতে গেছে, আমরা যখন প্রত্যেকটা প্লেয়ারকে সমান ক্রেডিট দিচ্ছি, একটা মানুষ কিন্তু বিনা ব্যাট বল খেলে, বিনা গ্রাউন্ডে লেবে, মাঠের বাইরে বসে ঠিক টিম ইন্ডিয়াকে গাইড দিয়ে দিয়ে, গাইড করে করে একেবারে চ্যাম্পিয়ন ট্রফিটা জিতিয়ে দিল। সেই মানুষটা আর কেউ না বন্ধুরা, সেই মানুষটা হলো আমাদের কোচ Gautam Gambhir. হ্যাঁ বন্ধুরা, এই Gautam Gambhir যখন 2024 সালে কলকাতাকে চ্যাম্পিয়ন করায় 10 বছর পরে, ঠিক তারপরেই ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড় 2024 সালে টি20 ওয়ার্ল্ড কাপের পরে অবসর নিয়ে নেয়। তারপরে ভারতীয় দল, ভারতীয় ক্রিকেট বোর্ড কোচ খুঁজছিল, Gautam Gambhir পারফেক্ট চয়েস ছিল। Gautam Gambhir পরবর্তীতে ভারতীয় দলের কোচও হলো। প্রথম ট্যুরেই গৌতম গম্ভীরের কোচিংয়ে শ্রীলঙ্কাতে আমরা ওয়ানডে সিরিজ হেরে গেলাম বহু বছর পর। সমালোচনা হতে আরম্ভ করলো যে Gautam Gambhir কি তাহলে তাকে কোচ করানো ঠিক হয়েছে। তারপরে নিউজিল্যান্ডের সাথে আমরা নিজেদের ঘরের মাঠে 3টে টেস্ট ম্যাচ হেরে গেলাম, হোয়াইট ওয়াশ হয়ে গেলাম, যা আমরা ক্রিকেট ইতিহাসে কখনোই আমাদের ভারতীয় ক্রিকেটে হয়নি। আমরা অস্ট্রেলিয়ায় গিয়ে বর্ডার গাভাস্কার ট্রফি বাজেভাবে হেরে গেলাম। Gautam Gambhir আরও বেশি সমালোচনা হতে লাগলো যে Gautam Gambhir কারোর কথা শোনে না, রোহিত শর্মার সাথে গৌতম গম্ভীরের ঝামেলা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় গৌতম গম্ভীরকে নিয়ে নানান রকম ট্রোল শুরু হলো। তারপরে আমরা দেখতে পেলাম যখন Gautam Gambhir কলকাতা থেকে হর্ষিত রানাকে সুযোগ দিচ্ছে মোহাম্মদ সিরাজকে বাদ দিয়ে, আমরা যখন দেখতে পেলাম চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডে পাঁচটা পাঁচটা স্পিনার নিয়ে Gautam Gambhir যাচ্ছে, তখন সত্যি কথা বলতে আমিও একটু অবাক হয়েছিলাম, আমিও একটু সমালোচনা করছিলাম যে Gautam Gambhir করছে এটা কি, নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা করছে, এটা এমন করলে তো টিমে ক্ষতি হবে। তার কারণ আমি ভেবেছিলাম যে 3টে স্পিনার তো কখনোই খেলাবে না, দুটো স্পিনার খেলবে চ্যাম্পিয়ন ট্রফিতে, কিন্তু না ভাই, গৌতম গম্ভীরের মাস্টার প্ল্যান সঠিক হয়েছে। আমরা যারা গৌতম গম্ভীরের প্রথমে সমালোচনা করছিলাম, সেই Gautam Gambhir ভারতীয় দলকে কেমন করে চ্যাম্পিয়ন করালো বন্ধুরা, বিনা ব্যাট বল খেলে মাঠের বাইরে থেকে, ঠিক যেমন মহাভারতে শ্রীকৃষ্ণ করেছিল পাণ্ডবদের জয়ের পিছনে। গৌতম গম্ভীরের 5টা স্পিনার, 4টে স্পিনার খেলানোর এই সিদ্ধান্তটা কিন্তু বন্ধুরা স্যালুট একটা সিদ্ধান্ত ছিল। প্রথম দুটো ম্যাচ বরুণ চক্রবর্তীকে না খেলিয়ে পরবর্তী 3টে ইম্পর্টেন্ট ম্যাচে বরুণ চক্রবর্তীকে নামানোর যে বড় ডিসিশান, হর্ষিত রানাকে তুলে দিয়ে, এটা কিন্তু একটা বোল্ড ডিসিশান ছিল। আমরা প্লেয়ারদের ক্রেডিট দিলেও আমরা কিন্তু মাঠের বাইরে থাকা এমন হিরোদের ততটা বেশি ক্রেডিট দিই না। যে Gautam Gambhir কিছুদিন আগে পর্যন্ত ট্রোল হচ্ছিল, যে গৌতম গম্ভীরের মানুষ দেখতে পারতো না, যে গৌতম গম্ভীরকে বাজে কিছু বলতো, আজকে সেই গৌতম গম্ভীরের নেতৃত্বে, সেই গৌতম গম্ভীরের হাত দ্বারাই, সেই গৌতম গম্ভীরের গাইডে ভারতীয় দল champion trophy চ্যাম্পিয়ন হলো বন্ধুরা।